বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এবার আপনাদের জন্য মার্কেটের সেরা একটি ড্রেস, আপনার প্রিয় রাজপুত্রের জন্য একেবারে আধুনিক ডিজাইন, মার্কেটের সেরা একটি রামপার নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রামপারের ডিজাইনটি আধুনিক ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে, তাই আপনার প্রিয় সোনামণিদের জন্য যে কোনো বিয়ে অথবা জন্মদিনের পার্টিতে পরার উপযোগী হবে। সাথে দেখতে পাচ্ছেন একটি আকর্ষণীয় ক্যাপ রয়েছে। রামপারটি ছোট বড় করা যাবে অনায়াসে, বুদাম সিস্টেম যা আপনারা দেখতে পাচ্ছেন। কাপড় নিয়ে চিন্তা করবেন না, খুবই আরামদায়ক কটন কাপড় দিয়ে ডিজাইন করা রয়েছে। ভিউয়ার্স, দুটি ডিজাইন রয়েছে এবং দুটি কালার রয়েছে। ছবিতে আরেকটি কালার দেওয়া হবে যা ভিডিওতে দেখতে পারবেন। রামপার সেটটি পেয়ে যাবেন 3 মাস থেকে শুরু করে প্রায় 2 বছর পর্যন্ত। ভিউয়ার্স, রামপার সেটটি ঢাকা এবং ঢাকার বাইরে দেশ ও বিদেশ থেকেও আমরা অর্ডার নিয়ে থাকি। পার্সেলের মাধ্যমে পৌঁছে দেব আপনার প্রিয় সোনামণির হাতে। কোয়ালিটি নিয়ে চিন্তা করবেন না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই আরামদায়ক হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।